মোবাইলের একটা ম্যাথ থাকে এই ম্যাথ আবার হয়ে গেছে গা আমি তো তোমার সামনে বই এই মোবাইলটা খুললে একটু বাতাস বুতাস দিছি আর সাতালটা দূরে জাতালি যা একটু হিট দিছি এই তুই কি মোবাইল ডেড হয় এই না তোমার শয়তানের বাপ শয়তান হরো ভাই ঠিক কর আলী যে 300 টাকা দিছি ওটা তো ব্যাক দেন কে আমার শয়তানে লারে এই বেটা তোর মোবাইলটা যে ঠিক করছি আমার কারেন্ট পড়ছে না আমি কাজ করছি না বেটা এনতেন হকালে যা ভালো মতন নালে কিন্তু তোর আরো চার্জ করমু যা আর বাইরে যাস না কে যা এনগুন হর কাম গুম পারে না মোবাইলটা আমার খাইয়া দিল হল ফালতু বলা পানি এই সলেমান বেড়া কি হয়েছে জানস নি চার্জিং পুটটা ঠিক করার লিগে মোবাইলটা ধরছি না যখন মনে কর চার্জিং পুটটা খুললে হিট দিছি না ঠাস ঠাস করে আইসি মাইসি সব ফুট ধরছে আমি মনে বলে মনে কর পেশ দেয় নাই বুঝছস এই যাত্রায় বাইচে গেছি রে মামা ইহি পরিস না মানুষের মোবাইল ভাই আপনারা কি মোবাইলের গ্রিন লাইন ঠিক করেন হ্যাঁ ভাই ঠিকই তো করে দুই চারটা গ্রিন ইস্যু দেই গ্রিন লাইন পড়ছে হ্যাঁ ভাই এরে ঠিক করা যাব খুবই সাধারণ একটি ইস্যু ঠিক আছে আপনি কাজ করেন আমার পাঁচটা মিনিট সময় দেন আমি ঠিক করে দিতেছি আর খরচ করবো দুই হাজার টাকা দুই হাজার টাকা হ্যাঁ একটু কমায় নেন পাইকারি রেডি করে দিয়েছিলাম আচ্ছা ঠিক আছে দুশো টাকা কম দেন আঠারোশো টাকা দিয়েন পাঁচ মিনিট লাগবে ঠিক আছে একটু ঘুরেন এক কাপ চা খাইতে খাইতে হয়ে যাবো গাই যান ভাই আমার মোবাইল লাগে ঠিক হইছে ভাই আপনি আইছেন বাইরে ভাই আপনার এই মোবাইলটা লইয়া আমি যে কি তান্নাটা হটটা কল যত ধরনের টেকনিক আমার এই মাথার মধ্যে আছে সব খাড়াইছে ডিসপ্লের মই মধ্যে কিন্তু কোনো কাম হইলো না ভাই এই গিরি তো জীবন হয়ে যাবে না ভাই মিস্ত্রি ভাই টাকা হইলো যাবে না ভাই বুঝতে পারছেন আমার কাছে ভাই অরিজিনাল একটা মাল আছে বুঝছেন অরিজিনাল মাল আর যদি লাগান না ভাই একবারে পার হড়াইবো বুঝছেন কয় টাকা পড়বো ভাই এই চোদ্দ হাজার টাকা লাগাই দিতে পারবো অরজিনাল মাল এই মালা মার্কেট ঘুরাও কোন জায়গায় পাইবেন না এক পিস আছে হেডেও আমার কাছে রাখবেন কত এটা মার্কেট ঘুরেও পাইবেন না ভাই অরিজিনাল কিছু টাকা কম রাখেন ডিসপ্লেটা লাগান ভাই কম রাখার তো কোনো অপশনই নাই কারণ জিনিসটা অথেন্টিক মালা আছে আমার কাছে আচ্ছা ঠিক আছে আপনি পঞ্চাশ টাকা কম দেন ওই বাইরে চা এনে দে তো একটু তাড়াতাড়ি করেন হ্যাঁ হ্যাঁ চা খান চা খান বহেন এই যে ভাই আপনার মোবাইলটা একশো একশো পারফেক্ট আছে এখন ভাই বুঝছেন চেক দেন ভাই টাকা

কি কি ওই লোকটা এভাবে ধাক্কা কেন ভাই একটা সময় ছিল আমার বন্ধুর একটা মোবাইল সার্ভিসিং এর দোকান ছিল ওখানে আমি বইতাম বুঝছেন ও আমার নাট খুলতে দিত তখন আমি দেখতাম কাজগুলো খুবই সহজ এবং টাকাও ভালো আছে তো চিন্তা করলাম নিজে ইঞ্জিনিয়ার ওই নাকি তারপর থেকে মনে মনে চিন্তা করলাম আমি নিজে এখন ইঞ্জিনিয়ার তো দোকান দিয়ে বসছিলাম বুঝছেন কিন্তু বেশি কাজ তো পারতাম না ইঞ্জিনিয়ার তো ঠিক আছিলাম তো কাস্টমার ধরতাম অনেক সময় মোবাইল খুললে ফুফা দিলে হিটমিট দিলে তাতালদের জাতা দিলে ঠিক হয়ে যেত তো এইভাবেই চললি বললি কইরা বেশ কিছুদিন দোকানদারি করছি অনেকেই আবার বুঝ আলাই যে আমি কোনো কামই পারি না এখন দেখা গেছে কি ভাই মার্কেটের থেকে আমার উচ্ছেদ করে দিছে কারণ আমি কোনো কাম পারি না হুদাই দোকানের ভিতরে জ্ঞান যাবো মার্কেটে বিভিন্ন ভাবে দান্দা ফিকির করে বেশ কিছু টাকা কামাইছিলাম এই দোকানটাও ছাড়া লাগছে দুই মাস আগে কিন্তু কামগুলা তো আমার পিছু ছুটতেছে না এই জাগর কাম করছিলাম হ্যাঁ এই রাস্তাঘাটে দেখলে চলা লোয়া দৌড়ানি দেয় এবারে তো ভালো মানুষ এর লেগে তোমার কিছু কয় নাই একটা ধাক্কা দা ছেড়ে দিছে ঠিক আছে বুঝলাম কিন্তু তোমার কথাবার্তায় মনে হলো তোমার এই লাইনে অনেক আগ্রহ আছে হ্যাঁ আছে কিন্তু সঠিক রাস্তাটা তুমি পাও নাই না ভাই আমি সঠিক রাস্তাটা পাইনি তোমার আজকে আমি এক জায়গায় নিয়ে যাইতাছি ভাই নিন না ভাই আমি এই জীবন অনেক মোবাইল ঠিক করতে চাই নষ্ট করছি হেরা পাইলো আমার মারবো ভাই আরে টেনশন করো না তোমার আমি এমন জায়গায় নিয়ে যাবো যে জায়গায় মোবাইল সার্ভিসিং এর লাইনের সঠিক রাস্তাটা তুমি খুঁজে পাও চলো আমার সাথে আসো হ্যাঁ তাহলে চলেন আসো ভিতরে আসো এই যে দেখো এটা হচ্ছে আমাদের ট্রেনিং সেন্টার এখানে সবাইকে তিন ঘন্টার ট্রেনিং দেয়া হচ্ছে আর যারা তিন ঘন্টার ট্রেনিং শেষ করেছে তাদেরকে প্র্যাকটিস করানো হচ্ছে তিন ঘন্টা ঠিক আছে আসো ভিতরে যা বাকিটা তোমার বলতেছে আসো শোনো আমাদের এই মিজান মোবাইল রিপে ট্রেনিং সেন্টারে সপ্তাহে সাত দিনই কিন্তু ক্লাস থাকে এবং দৈনিক তিন ঘন্টা ট্রেনিং এর ক্লাস করতে হয় আর ট্রেনিং শেষে তুমি ওখানে গিয়ে আবার তিন ঘন্টা প্র্যাকটিস করতে পারবা ঠিক আছে অভিজ্ঞ টিচাররা সম্পূর্ণ কোর্সটা তোমাকে হাতে কলমে শিখিয়ে দিবে ঠিক আছে আর যদি তোমার থাকা খাওয়ারও কোনো প্রবলেম থাকে সেক্ষেত্রে তোমাকে এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা করে দিবে আমাদের এখানে দুই মাসের কোর্সের শেষে তোমাকে দুইটা সার্টিফিকেট প্রদান করা হবে একটা মিজান মোবাইল রিপেয়ার ট্রেনিং সেন্টার থেকে আর একটা গভর্নমেন্ট অনুমোদিত সেই সার্টিফিকেট দিয়ে তুমি দেশ ও দেশের বাইরে যে কোনো জায়গায় কাজ করতে পারবে ঠিক আছে এখান থেকে যদি তুমি ভালো একটা কোর্স করে যাও তোমার কর্মসংস্থানের অভাব হবে না বুঝছো ভাই তাহলে কিছু মনে করেন না কামডা আমার হেগা দরকার বুঝছেন

প্রায় কমপ্লিট করিয়া ফেলাইছি এখন হচ্ছে কি ভাই সপ্তাহখানিক পরে সার্টিফিকেট প্রদান করবে সার্টিফিকেটটা টা আবার মনে করেন তখন মনে করেন কোনো জ্ঞান ভাই বুঝছেন আসসালামু আলাইকুম যারা মোবাইল সার্ভিসিং শিখে স্বাবলম্বী হতে চান তারা মোবাইল সার্ভিসিং সার্ভিসিংয়ের ট্রেনিং নিতে পারেন মিজান মোবাইল রিপেয়ার ট্রেনিং সেন্টার থেকে এখানে আপনাদের দুই মাসের কোর্সে হার্ডওয়ার এবং সফটওয়্যার বেসিক টু অ্যাডভান্সড লেভেল পর্যন্ত প্রশিক্ষণ দেয়া হবে আর আরেকটা বিষয় রয়েছে মেয়েদের জন্য রয়েছে সম্পূর্ণ ফ্রিতে মোবাইল সার্ভিসিং শেখার সুযোগ তো আপনারা যারা মোবাইল সার্ভিসিংয়ের কাজ শিখতে চাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন মিজান মোবাইল রিপেয়ার ট্রেনিং সেন্টারে